শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ এবং ইসলাম বিরোধী ভাবধারা যেন নতুন করে প্রবিষ্ট হতে না পারে, সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখন আমরা শুধু দৃষ্টি আকর্ষণ করছি, মনে রাখবেন, আমার আগামী প্রজন্মকে ইসলাম থেকে দূরে সরাবার, ইসলাম সম্পর্কে বিপদ পক্ষপাত করবার যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতিতে মাঠে নামব। কোন আপোষ করবো না। আমার সন্তানকে নাস্তিক ভাবনা জন্য বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না। ভালো ভালো কাজ করবেন, ভালো ভালো সহযোগিতা পাবেন। ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলতে চেষ্টা করবেন, মাথায় কাপড়ের কাপড় বেঁধে মাঠে নামবো। এদেশের ইসলামপন্থীদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন। তাকিয়ে দেখুন আজকে নতুন বাংলাদেশের দিকে। 14 বছরের, 15 বছরের নিষ্পেষণ থেকে বেরিয়ে আসার পর আজ গোটা বাংলাদেশে পাহাড় ভাঙা জোয়ার ছুটেছে ইসলামী রাজনীতি, খেলাফতের রাজনীতির প্রতি। এই চিন্তা বুঝবার জন্য আজকে বাংলাদেশের সকল মানুষকে আমি উদাত্ত আহ্বান জানাই। এদেশের মানুষের চেতনা বুঝবার চেষ্টা করুন, মানুষের পথ বুঝবার চেষ্টা করুন। ইসলামপন্থী বলে আমাদেরকে শুধুমাত্র উপেক্ষা করবেন, অবজ্ঞা করবেন, সেই দিন ভুলে যান। খবরদার, সেই দিন ভুলে যান। আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না। রক্ত দিয়ে কিনেছি এই মাটি। তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যেই পরিমাণ রক্ত গিয়েছে, আর কোন জনগোষ্ঠী এই পরিমাণ রক্ত দেয় নাই। পূর্বপুরুষদের রক্তে কেনা মাটিতে ভাড়াটিয়া হিসেবে থাকবে না মামুনুল হকরা। এই কথাটা যত তাড়াতাড়ি বুঝবেন, সবার জন্য তত মঙ্গল। আমাদের হাত সকলের প্রতি বন্ধুত্বের হাত প্রসারিত। আবার বলছি, বন্ধুত্ব করবেন, বন্ধুত্বের হাত পাবেন, বন্ধুত্ব করবার চেষ্টা করবেন, চোখ উপড়ে ফেলবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ সময় পর্যন্ত প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে বিকালের প্রোগ্রাম আজকে রাত্রে হচ্ছে। এই গণসমুদ্র আপনারা তৈরি করে খুলনার মানুষ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বিরুদ্ধে আমাদেরকে ভালোবাসেন, আর সেই ভালোবাসার আপনারা প্রমাণ রেখেছেন। আগামী দিনে ইসলামের যে কোনো প্রয়োজনে এভাবেই আপনারা রাজপথে নেমে আসবেন ইনশাআল্লাহ। বৈষম্যহীন সমাজ গড়তে চান, ইনসাফ কায়েম করতে চান, জুলুম আর শোষণ মুক্ত, বঞ্চনা মুক্ত একটা সমাজ গড়তে চান, পূর্ণাঙ্গ বৈষম্যহীন, পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ একটা সমাজ গড়তে চাইলে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব না। এজন্য প্রয়োজন এই জমিনের আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত।
আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি, খেলাফতের রাজনীতি করতে হবে। আমি খুলনাবাসীকে আহ্বান জানাই, আসুন দলে দলে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে শামিল হন। যুব সমাজ, তোমরা নতুন এক বাংলাদেশ গড়বার জন্য যুব মজলিসের পতাকা তলে সমবেত হও। ছাত্র সমাজ আসো আমাদের ছাত্র মজলিসের কাতারে, আমরা তোমাদেরকে নিয়ে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করে নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। যেই বাংলাদেশ আর কোনোদিন কোন স্বৈরাচারী মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, যেই বাংলাদেশে ফ্যাসিবাদের জায়গা হবে না, যেই বাংলাদেশ থেকে ইসলামকে অবজ্ঞা করবে, দুঃসাহস কেউ দেখাতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন ইনশাআল্লাহ। এভাবে আমাদের হরতাল অভিযান চলবে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। যতদিন দেহে প্রাণ আছে, এ হৃদয় স্পন্দন আছে, আল্লাহর জন্য, আল্লাহর মখলুক মানব সহ মানব জাতির জন্য আমরা আমাদের সংগ্রামকে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এভাবেই দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আল্লাহ পাক আমাদের দেশের জন্য, জাতির জন্য মঙ্গলের এবং কল্যাণের ফয়সালা করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম হাজিরিন, কেউ হুজুরের সাথে মুসাফা করার চেষ্টা করবেন না। কেউ মুসাফা করবেন না, যত বড় কেউ হোক, মুসাফা করবেন না। সবাই পিছানো, সবাই পিছানো। তাই হুজুরের এখান থেকে গেট থেকে আপনারা 5 মিনিট উঠতে দেন না। এই জন্য কেউ হুজুরের সাথে মুসাফা করবেন না, প্লিজ। একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন। এই ফ্যান সামনে নিয়ে আসেন, এই ফ্যান, এই ফ্যান।
শতভাগ স্বাস্থ্যসম্মত হালাল খাঁটি কৃষক থেকে সংগ্রহ করা দুধ।
মজাদার স্বাদের মন শীতল করা মাঠা নিয়ে হাজির হয়েছে আপনাদের এলাকায়। কৃষক, শ্রমিক সবাই খেতে
কোনো ব্যক্তি যদি স্টেজে ওঠেন, আপনারা সমস্ত স্বেচ্ছাসেবকরা স্টেজ থেকে সমস্ত মেহমান মুরব্বী সবাইকে আস্তে আস্তে নামাই দেন। কাউকে নতুন করে উঠতে দিবেন না, এক এক করে স্টেজ কিন্তু ভেঙে পড়বে। ভাই, আপনারা স্টেজ থেকে নেমে পড়েন, অনুগ্রহ করে।
ভাববেন না, দাম আপনার হাত।
হুজুরের সমস্ত শরীর ঘেমে গেছে, আপনারা কেউ হুজুরের সাথে ধাক্কা দেবেন না।
মাত্র 20 টাকা।
এখন কেউ আসবে না ভাই, প্লিজ। যত কেউ আসবেন না।
গ্লাস পাচ্ছেন প্রতি গ্লাস মাত্র 30
এখনই চলে আসুন আমাদের দোকান সংগ্রহ করুন আর মাত্র 20 টাকা।
প্রিয় দর্শক, খুলনাতে আল্লামা মামুনুল হক সাহেবের বিশাল বড় সমাবেশ ছিল। তো এইমাত্রই খুলনাতে আল্লামা মামুনুল হক সাহেব বক্তৃতা রেখেছিলেন, এইমাত্র শেষ হলো বক্তৃতা। তো হাজারো জনতার ভিড় দেখেন কিভাবে আল্লামা মামুনুল হক সাহেবের আলোচনা শোনার জন্য এসেছে।
রুবাইয়াতুল্লাহ চতুর্থ শ্রেণী মুসালিয়া মাদ্রাসা, যদি তুমি মঞ্চে চলে আসো, তোমাকে খুশিতে
প্রিয় দর্শক, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন।
মঞ্চে চলে আসো, মঞ্চের পেছনে চলে আসো। রুবাইয়াতুল্লাহ চতুর্থ শ্রেণী।
আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ ভাই, কেউ স্টেজের সামনে ভিড় করেন না, হুজুর এখন নামবে না, হুজুর এখন নামবেন না, আপনারা মেহরবানি করে চলে যান, সামনে পারেন। স্টেজের গেটে স্টেজের দিকে বের করেন না, মেহরবানি করে। সকলের সামনে সব অগ্রসর হয়, হুজুরের নামতে দেরি হবে, কোথাও সুযোগ থাকবে না, এখন মেহরবানি করে চলে যান। একটি মানিব্যাগ পাওয়া গেছে, মানিব্যাগের ভিতরে স্মার্ট কার্ড আছে। আল আমিন মোল্লা, আল আমিন মোল্লা নামে স্মার্ট কার্ড আছে, একটি মানিব্যাগ পাওয়া গেছে, স্টেজ থেকে নিয়ে যাবেন দেখা যাবে। আরো একটি মানিব্যাগ পাওয়া গেছে, মানিব্যাগে ক্রেডিট কার্ড আছে।
প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরো একটি মানিব্যাগ পাওয়া গেছে, মানিব্যাগের মধ্যে ক্রেডিট কার্ড আছে। তারা নিরালা অলিউল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যাদের হারাইছে নিরালা অলিউল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখেন হাজারো লক্ষ জনতার ভিড় খুলনাতে, সরাসরি লাইভ চলতেছে।
একটি গাড়ির চাবি পাওয়া গেছে, মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে।
এখন 7:40 বাজে, সরাসরি লাইভ চলতেছে।
যারা মঞ্চ থেকে আসছেন মঞ্চের পিছনে যান।
তো মামুনুল হক সাহেবের বয়ান করার
ভাই, জরুরি একটা এলান, আপনারা হুজুরকে প্রতিমধ্যে এত কেন দেখছেন, 15-20 মিনিট আগে হুজুর আসতে পারতো, সেটা আসতে পারে না।
সময় ছিল জোহরবাদ। তো জোহরবাদ বাগেরহাটে সমাবেশ ছিল, এই জন্য আসতে পারিনি। তো মাগরিব বাদ আমাদের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক সাহেব বয়ান করছে।
দ্বিতীয়ত আপনাদেরকে অনুরোধ করা হইতেছে, এখান থেকে মুরব্বীদের নির্দেশে আমি এলানটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা সবাই এখন আস্তে আস্তে চলে যান, প্রত্যেকের গন্তব্যে চলে যান। খানজাহান আলী থানার গাড়ি, খানজাহান আলী থানার গাড়ি স্টেশনে আছে।
যাদের খালিশপুর থেকে যারা এসেছেন, খালিশপুর থেকে যারা এসেছেন তাদের গাড়ি রেল স্টেশনে আছে, তাদের গাড়ি রেল স্টেশনে আছে। আমরা সকলে রেল স্টেশনের কাছে চলে যাই।
আর একটা বিষয়, প্রত্যেক খেলাফত মজলিসের থানা দায়িত্বশীল প্রত্যেক জেলার প্রতিনিধিগণ যারা ওখান থেকে আসছেন জিম্মাদার, এরা আমাদের দায়িত্বশীলদের সাথে সাক্ষাৎ করেই তাদের পিক আপ রেল স্টেশনে, তাদের বাস গাড়ি শিববাড়ির মোড়ে। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, হুজুরের সাথে কথা বলার দেখা করার জন্য এখানে দাঁড়িয়েছেন, আল্লাহর রাস্তে আপনারা এখান থেকে চলে যান, কারোর সাথে মোসাফা করা হবে না, কারণ হুজুর অনেক অসুস্থ হয়ে পড়বে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
সারাদিন প্রোগ্রাম করেছে, একটার পর একটা, আপনারা জানেন না সফর আছে, এরপরে আরো প্রোগ্রাম আছে। আপনারা কোনো ব্যক্তি হুজুরকে মোসাফা করে অতিরিক্ত কষ্ট দিবেন না।
এই স্বেচ্ছাসেবক সহ সব চলে যান, স্বেচ্ছাসেবক বাদে কেউ থাকবে না, সব চলে যান। স্বেচ্ছাসেবক
আবু সাইদ ভাই স্টেজে আছেন, আবু সাইদ ভাই স্টেজে আছেন, আপনার স্টেজে ডান পাশে আপনার সঙ্গে দেখা করবো। আবু সাইদ ভাই
স্বেচ্ছাসেবক নিয়ন্ত্রণ করেন, দয়া করে স্টেজের সামনে হাঙ্গামা করবেন না।
যে সমস্ত ভাইরা এসেছেন, আপনাদের গাড়ি শিববাড়ির মোড়ে, আপনাদের গাড়ি শিববাড়ির মোড়ে।
সাতক্ষীরা শ্যামনগর থেকে যারা আসছেন, গাড়ি রেল স্টেশনে আছে। সাতক্ষীরা শ্যামনগর গাড়ি রেল স্টেশনে।
যেসব লোক ফোন নিয়ে, যদি কেউ ফোন পেয়ে থাকেন বা ভুলে ফোন নিয়ে থাকেন, আপনারা অতি দ্রুত স্টেজে দিয়ে যান। যদি কেউ ফোন নিয়ে থাকেন বা ফোন ভুলে পেয়ে থাকেন কোথাও, যেসব লোক যশোর থেকে এসেছে তাদের গাড়ি শিববাড়ি আছে, যশোরের গাড়ি শিববাড়ি লেখা আছে, আপনারা সেখানে চলে যান। একটি ঘোষণা শুনুন, 5 অক্টোবর রোজ শনিবার, আগামী মাসের 5 তারিখ 5 অক্টোবর রোজ শনিবার বাউল মাদ্রাসার মাহফিল প্রধান।
হিসেবে উপস্থিত থাকবেন সদরুল মুহতামিম আলহাজ হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সাখাওয়াত হোসেন গাজী।
এই চাবিটা কার কাছে ছিল?
যারা কয়রা এবং পাইকারি কিনে যাচ্ছে তাদেরকে সিপাহী যাওয়ার জন্য বলা হচ্ছে।
মোটরসাইকেলের চাবি কার কাছে? মোটরসাইকেলের চাবি কার ছিল? চাবিটা কই?
এখানে গাড়িতে ওঠার সময় একটা জিনিস সবাই লক্ষ্য করুন, সবাই হুজুরকে কষ্ট দেন না। কেউ।